জনপ্রিয় বলিউড তারকা রাজপাল যাদবের সম্পত্তি বাজেয়াপ্ত হলো কেন? সিনেমা বানানোর জন্য ব্যাংক থেকে ১১ কোটি রুপি ঋণ নিয়েছিলেন রাজপাল যাদব, কিন্তু সেই অর্থ এখনও ফেরত দেননি তিনি। তারপরই তার সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রায়ত্ত ব্যাংক। জানা গেছে, সেন্ট্রাল ব্যাংক অব ইন্ডিয়া রাজপাল যাদবের উত্তরপ্রদেশের শাহজাহানপুরের কাচারির কাছে অবস্থিত শেঠ এনক্লেভ কলোনির বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছে। তিনি নাকি এই ব্যাংক থেকে ঋণ নিয়ে সেটা আর মেটাননি। প্রাক্তন স্বামীর বাগদান হতেই নতুন প্রেমে সামান্থা। ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে খুব একটা স্বস্তিতে ছিলেন না তিনি। দীর্ঘদিনের প্রেমিক ও স্বামী নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদ ও শারীরিক অসুস্থতার কারণে অভিনয় থেকে দূরেও ছিলেন তিনি। এবার তার জীবনে নতুন পুরুষের আগমন ঘটেছে, ফিরেছেন কাজেও। তাই অনেকে মনে করছেন ঘুরে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি অভিনেত্রী শোভিতা ধুলিপালের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন নাগা। প্রাক্তন স্বামীর বাগদান সম্পূর্ণ হতেই জীবনে নতুন করে প্রেম খুঁজে পেলেন সামান্থা। গুঞ্জন শোনা যায়, দ্য ফ্যামিলি ম্যান সিরিজের পরিচালক রাজ নিদিমরুর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী।